ও হো আনোয়ার ভাই,
আনোয়ার ভাই, আনোয়ার ভাই, জননেতা আনোয়ার ভাই, সুখে দুঃখে পাশে পাই, তাই তো ভোট দেব সবাই। আনোয়ার ভাই, আনোয়ার ভাই, আপনার কোনো চিন্তা নাই, আমরা উন্নয়ন তো চাই, তাই তো আপনারই গান গাই। আনোয়ার ভাই, আনোয়ার ভাই, আনোয়ার ভাই, আনোয়ার ভাই, আনোয়ার ভাই। আপনি হলেন ফরিদ চৌধুরীর যোগ্য উত্তরসূরি,
তাই তো আমরা আম জনতা আপনার সাথে ঘুরি।
সমাজ সেবায় আপনি সদা থাকেন অগ্রসর,
গরিব দুঃখীর সুখে দুঃখে আপনি নেন খবর।
আপনি হলেন ফরিদ চৌধুরীর যোগ্য উত্তরসূরি, তাই তো আমরা আম জনতা আপনার সাথে ঘুরি। সমাজ সেবায় আপনি সদা থাকেন অগ্রসর।
সম্মানিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশের সবচেয়ে মজলুম কাফেলা, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, বাংলাদেশ জামাত ইসলামী সিলেট জেলার সম্মানিত নায়েবে আমির, সিলেট ৫ আসনের জামাত কর্তৃক মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী হাফেজ মাওলানা আনোয়ার হোসেন খান, হাফেজ মাওলানা আনোয়ার হোসেন খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী ও সমমনা আট দল কর্তৃক আয়োজিত আজকের সিলেট বিভাগীয় সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত সংগ্রামী সিলেটবাসী, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। দীর্ঘদিনের কাঙ্ক্ষিত আমাদের ইসলামী ও সমমনা আট দল যে ঐক্য হয়েছে, আমরা আল্লাহর কাছে কামনা করি সে ঐক্য আরো সুদৃঢ় হোক।
আনোয়ার ভাই, আনোয়ার ভাই, জননেতা আনোয়ার ভাই, সুখে দুঃখে পাশে পাই, তাই তো ভোট দেব সবাই। আনোয়ার ভাই, আনোয়ার ভাই, আপনার